যে সাকিব আল হাসান ছিলেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, সেই সাকিব এখন নিজ দেশে নিরাপদ নন। কারণটা সবার জানা। দেশে যখন ছাত্রদের প্রাণ ঝরছিল, সাকিব তখন শুধু নীরবই ছিলেন না, পরিবার নিয়ে চিড়িয়াখানায় ঘুরছিলেন। সাকিবের স্ত্রী শিশির নিজের ফেসবুক ও ইনস্টাগ্রামে তা প্রকাশও করেছিলেন। শুধু তাই নয়, প্রবাসী এক দর্শককে তিনি পাল্টা প্রশ্ন করেছিলেন, দেশের জন্য আপনি কি করেছেন? ব্যাড বয় হিসেবে সাকিবের দুর্নাম রয়েছে। ক্যারিয়ারে ঠিক কতবার বিতর্কে জড়িয়েছেন তার হিসাব রাখতে বেগ পেতে হয়। দেখে নিন সাকিব আল হাসানের বিতর্কে জড়ানোর দীর্ঘ তালিকা। ২০১০ সালে প্রথমবার বিতর্কিত কাণ্ড করেন সাকিব। ভারতের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে ব্যাটিং করছিলেন তিনি, কিন্তু সাইড স্ক্রিনের পাশে এক দর্শকের নড়াচড়ায় সাকিব রেগে যান। হঠাৎই ক্রিজ ছেড়ে বাউন্ডারি লাইনে ছুটে গিয়ে অশ্রাব্য ভাষা ব্যবহারের পাশাপাশি ব্যাট উঁচিয়ে দর্শককে হুমকি দেন। যদিও দর্শকেরও ভুল ছিল, তারপরও বাজে আচরণ থেকে সাকিব নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি। এই ঘটনার পরের বছরই অর্থাৎ ২০১১ সালে সাকিব আবারও বিতর্কে জড়ান। ২০১১ সালের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ মাত্র ৫৮ রানে অল আউট হয়। এরপর সাকিবকে ইঙ্গিত করে গ্যালারি থেকে দুয়ো আসতে থাকে। সাকিব সেটি সহজভাবে নিতে পারেননি, তাই দর্শকদের উদ্দেশ্যে মধ্যমা আঙুল দেখিয়ে সাকিব বাজে ইঙ্গিত করেছিলেন। এরপর ২০১৪ সালে সাকিব আল হাসান বেশ বড়সড় বিতর্কে জড়ান। মিরপুরে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ছক্কা হাঁকাতে গিয়ে তিনি লং অনে ক্যাচ দিয়েছিলেন। আউট হওয়ার পরে প্যাভিলিয়নে বসে থাকা সাকিব টিভি ক্যামেরার সামনে অশালীন ভঙ্গিতে বাজে ইঙ্গিত করেন, আর তাতেই ৩ ম্যাচের জন্য নিষিদ্ধ হন। ২০১৪ সালে সাকিব আল হাসান আরও একবার সমালোচিত হন। ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডে চলাকালে স্ত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগে এক দর্শককে গুরুতর আহত করেন সাকিব। এরপর ২০১৫ সালের বিপিএলে সিলেট সুপারস্টার্সের বিপক্ষে ম্যাচে আম্পায়ার তানভীর আহমেদের সঙ্গে রংপুর রাইডার্সের সাকিব অসদাচরণ করেন। সাকিবের আচরণে আম্পায়ার হতভম্ব হয়ে পড়েন। তাই এক ম্যাচের জন্য নিষিদ্ধ হওয়ার পাশাপাশি সাকিবকে ২০,০০০ টাকা জরিমানা গুনতে হয়। এই ঘটনার পর আম্পায়ারদের সঙ্গে সাকিব আরও কয়েকবার বিতর্কে জড়িয়েছেন। ২০১৬ সালে বিপিএলের প্রথম কোয়ালিফায়ারে ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক সাকিব আম্পায়ারের সঙ্গে বিবাদে জড়ান। সেবার ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিতে না পেরে মাঠেই তার সঙ্গে সাকিব খারাপ ব্যবহার করেন। তবে শেষ পর্যন্ত ওই ব্যবহারের জন্য সাকিবকে শাস্তি পেতে হয়নি। ২০১৯ সালে এসে সাকিব আবারও সমালোচিত হন। ২০১৯ সালের বিশ্বকাপের আগে দলীয় ফটো সেশনে সাকিব অনুপস্থিত ছিলেন। ফটো সেশনের দিন তিনি মিরপুরের মাঠে উপস্থিত থাকলেও ফটো সেশনের ঘণ্টা খানেক আগে সাকিব সেখান থেকে বেরিয়ে যান। ফলে সমালোচনা শুরু হয়। পরে অবশ্য জানা যায় সাকিব ফটো সেশনের কথা জানতেনই না। ২০১৯ সালে সাকিব আল হাসান আরও একবার সমালোচনার মুখে পড়েন। কাছ থেকে প্রস্তাব পাওয়ার পর সেটি গোপন করায় সাকিব ২ বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। পরে আইসিসির কাছে দোষ স্বীকার করে নেওয়া সাকিবকে ১ বছর ক্রিকেট থেকে দূরে থাকতে হয়। সেবারই প্রথমবারের মতো সাকিব আল হাসানকে নিয়ে দেশের বাইরেও আলোচনার ঝড় ওঠে। এরপর ২০২১ সালের মাঝামাঝি সময়ে উইকেটে লাথি দিয়ে সাকিব আরও একবার দেশের বাইরে খবরের শিরোনাম হন। ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে তখন আবাহনী লিমিটেড এবং মোহামেডান স্পোর্টিং এর মধ্যকার ম্যাচ চলছিল।
আবাহনীর বিপক্ষে ম্যাচ জেতার জন্য মোহামেডানের অধিনায়ক সাকিব হাতে বল তুলে নেন। সাকিবের শেষ বলটি আবাহনীর অধিনায়ক মুশফিকুর রহিমের প্যাডে আঘাত হানে। সাকিব সাথে সাথেই এলবিডব্লিউর আবেদন করেন, কিন্তু আম্পায়ার তাতে কর্ণপাত করেননি। তাই আম্পায়ারের সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে সাকিব প্রথমে উইকেটে লাথি মারেন, এরপর ছুটে গিয়ে তিনটি স্ট্যাম্পই উপড়ে ফেলেন। ক্রিকেট মাঠের বিতর্ক ছাড়াও সাকিব আল হাসান শেয়ার বাজার কেলেঙ্কারিতেও জড়িয়েছেন। দুবাইতে আরাফ জুয়েলার্সের শোরুম উদ্বোধন করেও সমালোচিত হয়েছেন তিনি। তবে রাজনীতিতে নাম লেখানোটা ছিল সাকিবের ক্যারিয়ারের সবচেয়ে বাজে সিদ্ধান্ত। বর্তমান পরিস্থিতি সেটিই বলছে।